ইয়া আরহামার রাহিমিন হইয়া তোমারে বলে ডাক দিলে আল্লাহ সেই ডাকর জবাব বলে তুমি মাবুদের দেও রে বা আল্লাহ। ও মাবুদ, আমরা গুলাম হল তোমার কাছে ভিখারি বেশে হাত উঠাইলাম রে বা আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমরা রে মাফ করিয়া দেও, আমরা জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও, আমরা দোষী হল দোষ করিয়া স্বীকার করিয়া দেব আল্লাহ। আল্লাহ দোষী হলরে দোষ পিন্দাইয়া সাজা খামনোর বান্ধব তুমি হারাইও না। ইয়া আরহামার রাহিমিন, আমরা তরফ থাকিন আল্লাহ লক্ষ কোটি দুরুদ সালাম নবীজির খেদমতের মধ্যে পৌঁছাই দেও। আল্লাহ নবীজির আমরার প্রতি রাজি এবং খুশি করে দেও। আল্লাহ নবীজি মদিনা তাকিন খকুয়া পনেরোশো বছর হরর মতে এখন পর্যন্ত আমার ভাবরে সৈন্য। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এগুলো মহফিল খাতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, যারা এই মহফিলের জন্য সাহায্য সহযোগিতা করছেন, আয় আল্লাহ, আমি নাকিসে এই কইতে নাও কইতে তোমার বন্ধা হলে ফগের তাকিন বাইর করি করি আল্লাহ তোমার গোরখানোর মধ্যে সাহায্য করছ। আল্লাহ ইতারে তুমি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য খান করিও রে আল্লাহ। রব্বুল্লাহ আলামিন পরবর্তীকারে আলম আল্লাহ, যারা আমার লক্ষ্য জিগর হলে আল্লাহ মেহনত মশক্কত করি এই মহফিল তৈয়ার করছেন, আল্লাহ এগুন তোরে মা পড়ো, এগুন তোর মা বাপরে মা পড়িয়া দেও। আমরা যারা নেক মহফিলের মধ্যে আইয়া উপস্থিত হয়েছি মাবুদ আল্লাহ, প্রত্যেক রে তুমি পরিচয় ফারাই রে আল্লাহ। আল্লাহ খার নৌকা কোন গাটোয়া যাইলেছে তুমি জানদাই, তোমার দয়া দিয়া মায়া দিয়া আল্লাহ আমরা নৌকারে তুমি কিনারা লাগাই দেও রে আল্লাহ। আল্লাহ যে যে আশা নিয়ে হাজির হইছ আল্লাহ মনস কামনারে তুমি পূর্ণ করিয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যতদিন জমিনের মধ্যে রাখো আহলে সুন্নাত ওয়াল জামাতের জান্ডার তলে রাখিও রে আল্লাহ। তাও তোমার কাছে আরো করিয়ার আল্লাহ চাইতে চাইতে আমরা বুজুর্গ হলে আমরা ফালাইয়া যাইতরা গিয়া ইয়া আল্লাহ। যারা দুনিয়ায় সারি গেছেন গিয়া আল্লাহ দরজারে তুমি কোটি কোটি গুণ বুলন করো। আল্লাহ যারা আমরা বুজুর্গ হল জমিনের মধ্যে আছেন নেখায়া দরাজ করে দেও। আয় আল্লাহ মুজাহিদ মিল্লতন নেখায়া দরাজ করে দেও, বাসস্ট্যান্ডে রাজিন নেখায়া দরাজ করে দেও। আল্লাহ খান সাবর আল্লাহ নেখায়া দরাজ করে দেও। এই মহফিল লইয়া তোমার কাছে ভিক মাঙ্গিয়া আল্লাহ আমার ওয়ালি সাবর নেখায়া দরাজ করে দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আওলাদে যখন মা বাবার হকর মধ্যে দোয়া করে আল্লাহ নবীজি ফরমান তোমার বলে জাতর শরম লাগি যায় তুমি দুয়ারে ফিরাই দেও না রে আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, যাদের মা বাবা জমিনের মধ্যে আছেন নেক হায়াত দরাজ করো, নাই নাই যাদের মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই, অন্ধকারে কবরের মধ্যে ঘুমাই গেছে নাই আল্লাহ, তাদের মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানাই দাও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরার মা বাবার জন্য আমরা সদকায়ে জারিয়া বানাই দাও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার বেমার আজার তুমি শিফা আতা করিয়া দেও। যত লাইলাজ বেমারি হল আছেন আল্লাহ ইতারে তোমার কুদরতি মেডিকেলের মধ্যে সিট দেও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার দেশের মধ্যে তুমি শান্তি পয়দা করে দেও, খাস করি আল্লাহ আসামের জমিনের মধ্যে শান্তি দেও, বরাক ভ্যালির জমিনের মধ্যে শান্তি দেও। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের তুমি সাহায্য খান করিও। আয় আল্লাহ ইতারে দিলে বুক ধরাই যায় না রে আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া এদের লক্ষ্য বিক্ষ খেও নাই। ও আল্লাহ আমরার কাছে কোনো হাতিয়ার নাই, কিছু নাই সাহায্য করনে মতো রে আল্লাহ, কিন্তু তোমার কাছে ভিক মাঙ্গের আল্লাহ দুয়ার খাসতে গার। আয় আল্লাহ ইতারে তুমি গায়েব থাকিন ইমদাদ করো, সাহায্য খান করিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরা দেশর আয় আল্লাহ যত যুবক ভাই হল দেশ বিদেশের মধ্যে গেছেন বাড়ি সারিয়া, ইয়া আল্লাহ আল্লাহ এই গুণটারে তুমি আমন আমনের সাথে রাখিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যে জায়গার মধ্যে মুসলমান বিপদী আছেন তুমি আল্লাহ এই গুণটারে সাহায্য খান করিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরার মধ্যে গান করলে তুমি মাফ খান করে দেও। খাস করি আয় আল্লাহ এই মসজিদে তুমি গায়েব থাকি সাহায্য এবং ইমদাদ খানতা করিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ জানি না খার কোন দিন নিজে জমিন থেকে উঠি যাইব গিয়া রে আল্লাহ। আল্লাহ যখন আমরা রশি বাটি হয়ে যাইব আল্লাহ আমরা খানদারি নবীরে আমরা তাকে জুদাই খান্তা করিও না রে আল্লাহ। আল্লাহ আমরা নবীজিরে আমরা সম্মুখের মধ্যে রাখিয়া আল্লাহ নবীজির চেহারায় আনোয়ার দেখাই দেখাইয়া আমরা জবানে দি জারি রাখিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ শেষ টাইমে যদি ওই কলিমার সাথে মৌত খান্তা হয় আল্লাহ এই জমিনের মধ্যে আমরা লাগে সার্থক হইব রে আল্লাহ। আল্লাহ মা বই নহলে ঘরে বাইরে বই আমরার সঙ্গে হাত উঠাইছ আয় আল্লাহ তারার সম্বন্ধে কোনো কিছু কইতাম পারলাম না রে আল্লাহ। আল্লাহ গুণ তার নে খায়ার ধরা ধরো নে কামলের তৌফিক দেও, খাই কিয়ামতের দিন মা ফাতিমার লগে হাসন নসর খান্তা করিও রে আল্লাহ। আয় আল্লাহ আমার যুবক ভাই হল নে খায়ার ধরা ধরি দেও, আমি নাকিসর কাছে কোনো সামান নাই দিবার মতো রে আল্লাহ।
আল্লাহ এই গুণতারে তোমার হাওলা করি তৈয়া যাইয়া আল্লাহ তুমি গুণতারে জামিনদার মৌলা হয়ে যাইও গিয়া রে আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।